Good morning everyone, welcome back to our channel. তো কালকে বান্ধবী যে ছুটিগুলো দিয়েছিল না, দু হাতে দুটো পরে নিয়েছি। আর এখন আমি বানাচ্ছি হচ্ছে টিফিন। আজকে টিফিনে দিচ্ছি হচ্ছে পোলাও, ভেজিটেবল পোলাও। আর এটা কিন্তু আমি ঘি দিয়ে করছি পোলাওটা, তাহলে আরও বেশি ভালো লাগে খেতে, ঘিয়ের স্মেলটা তো ওটাতে বেশি টেস্ট লাগে। তো কাজু বাদামটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, চালটা তো আমি আগেই ভিজিয়ে রেখেছি। আর এই যে ভেজিটেবলসের মধ্যে শুধু এই ভেজিটেবলসই দিয়েছি, কেন এর থেকে বেশি ভেজিটেবলস আবার হাজব্যান্ডের পছন্দ হয় না। আর এখানে এখন দিয়ে দেবো টমেটোটা, দেবো সামান্য একটু হলুদ, বেশি না। বাকি ভেজিটেবলগুলো দিয়ে দিই, একটু ভাজা ভাজা করে দিই, তারপরে দেবো মশলাটা। তো মশলাটা আমি রেডি করে রেখেছি আগে থাকতেই। তো এই যে এটা হচ্ছে এটার মশলা, এটা একটু গ্রিন গ্রিন হবে, তো তার জন্য একটু হলুদটা কম দিই এর মধ্যে। এই ভেজিটেবল পোলাওয়ের মধ্যে দেবো, মানে তার সাথে দেবো একটা ডিম সিদ্ধ হাজব্যান্ডের জন্য, আর দেবো হচ্ছে রায়তা। রায়তা যে দেবো, রায়তার দইটা আছে কিন্তু শশাটা নেই, ওনাকে পাঠিয়েছি শশা আনতে, বলেছি শশা আনতে। আর যদি ফুল পায় ভালো, তাহলে ফুলটাও নিয়ে আসতে বলেছি। ফুল মিষ্টি দেখি কি নিয়ে আসে উনি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো তার জন্য ওনার জন্য ডিম সেদ্ধ করেছি। আর আমি তো ভেজিটেবল পোলাও আর রায়তাতেই আমার হয়ে যাবে। ওই টেবিলটা পরিষ্কার করে এই কৌটাগুলো সব ধুয়ে দিয়েছি, শুকিয়েও গেছে, কালকে ধুয়েছিলাম এগুলো। তো এগুলো এটার মধ্যে রাখি, ওই টেবিলের মধ্যে নুন রাখি এটার মধ্যে। তো আজকে নুনটা পরে ভরে রাখবো। আর এটা হচ্ছে আচারের কৌটা, আচার আনা আছে, আচারের কৌটাটা ধুয়ে রেখেছি, আচারটাও ভরবো আজকে। কালকে আমাদের এখানে তো কালকে থেকে গণেশ পুজো হয়েছে, কালকে তো এখানে কোনো মাইক টাইক বাজার কোনো ই নেই, ছিল না, কিন্তু বিকাল থেকে ওই তিনটে চারটে থেকে, তার জন্য কালকে ভিডিও করতে এত বাজি পটাকা ফাটাচ্ছিল না, কি বলবো, এই তিনটে চারটে থেকে শুরু হয়ে যায়, আজকেও শুরু হবে। এমনি গান বাজনা না বাজলে কি হবে, কিন্তু বাজি পোড়ানো এখানে অনেক বেশি হয়। এখানে তো কোনো ফেস্টিভ্যাল ছাড়াই বাজি পোড়ানো হয়, এখন তো ফেস্টিভ্যাল চলছে, তো এখন তো একটু বেশি হবেই।
তো চলো আমি রান্নাটা করি, তারপরে তোমাদের উনি দেখি কি নিয়ে আসে সেটা তোমাদের পরে দেখাচ্ছি, উনি আসুক তারপরে। আর আমার এই চুড়িটা কেমন লাগছে বান্ধবীর দেওয়া জানিও কিন্তু, ভালোই লাগছে ডিজাইনটা, তাই না? দরজা বন্ধ করে গেছে বাইরে থেকে, এসছে এখন এসছে, দেখি কি নিয়ে আসছে। সব পেয়েছো যা যা বলেছিলাম?
হুম।
ফুল
কাম হ্যাঁ
দেখো একটা জিনিস বললে সেটাও ঠিক মতো আনতে পারে না। ক্যামেরাটা বন্ধ করলাম, বন্ধ একটু ঝগড়া করলাম, তারপরে আবার গেছে দোকানে। কি করবো সত্যি, তার জন্য তো দেখো আমিই যাই, এরকম দুবার পাঠানো থেকে আমি একবারে নিজে গিয়ে আনাই ঠিক না। ওই আমি রান্না করছি সকাল সকাল, কালকে আমারই ভুলে গেছে, কালকে আমি বিকালবেলা এনে রাখলে কিন্তু অত বাজি ফটাকা পড়ছিল না, খুব ভয় করে আমার ওইসব বাজি ফটাকা, তার জন্য ওনাকে পাঠালাম, নাহলে তো আমিই যাই আনতে। এনেছি হচ্ছে এক গাদা, আর শশা এনেছে কি দেখবে, দেখো কি শশা বাবা, চাল কুমড়ার মতন। আর এদিকে আমার পোলাওটা হচ্ছে, সকাল সকাল মাথা গরম করে দেয়, দোকানে পাঠানো মানেই আমার মাথা গরম, একটা জিনিস যদি ঠিক মতো আনতে পারে। তো এখন উনি আসবে, তারপর চা করে দেবো, তারপরে উনি তো চান টান করে যাবে, আয়রন করাও হয়ে গেছে ওনার। তো চল পরে আবার টিফিন টিফিন প্যাক করে তারপর কন্টিনিউ করছি। ওনাকে সেকেন্ড টাইমও পাঠালাম, যে জিনিসটা তিনবার বলেছি, দুবার দোকান গিয়েও একটা জিনিস আনতে পারে না মনে করে। কি বলবে তোমরা, তোমরাই কমেন্ট করে জানিও তো কি বলা যায় এরকম মানুষ। এখন চা করছি ওনার জন্য, আর পোলাওটা হয়ে গেছে, মানে আর একটু পাঁচ মিনিট হলেই হয়ে যাবে। তোমাদের দেখিয়ে দিই একটুখানি, আর পাঁচ মিনিট হলে হয়ে যাবে। হুম,
Yeah.
দুবার পাঠিয়েও আনতে পারলে না জিনিসটা।
হুম।
কেন এখানে দাঁড়াও তুমি, ফোন এসছে। টেবিলটা পুরো পরিষ্কার করলাম, জিনিসপত্র এখন আছে এখানে এখানে, ওগুলো পরে রাখবো, টেবিলটা একটু শুকাক তারপরে। আর এখানে সব বাসনপত্র সব কিছু ধুয়ে দিয়েছি, আর আমার টিফিনটাও রেডি হয়ে গেছে, এই যে প্যাকও করে দিয়েছি একবারে।
পোলাও, ডিম সেদ্ধ আর রায়তা। আর উনিও রেডি হয়ে গেছে। চলো এখন টিফিন বক্সে ভরে দিই, তারপরে আরও কিছু কাজ আছে ওগুলো করব, তারপর স্নান টান করে আবার পুজো করবো। এই হ্যাঙ্গারটা কি ওইখানেই ঝুলবে? ভুলে গেছিলে না? হুম হুম। এ পায়রাকেও খাবার দিয়ে আসলো, আর উনি একদম রেডি
যাবার জন্য।
যাওয়ার জন্য রেডি। হুম। হাজব্যান্ড অফিস যাওয়ার পরে যেইটুকু কাজ ছিল টুকটাক করে নিয়ে একদম স্নান টান করে পুজো করে নিয়েছি। তো পুজো করার পর তোমাদের দেখাচ্ছি, এখানে আমার পুজো করা হয়ে গেছে। আজকে উনি এই ফুল আনতে দিয়েছিলাম, তো এই ফুল নিয়ে এসেছিলো। আর একবারে আমার পুজো করে এখানে তোমাদের তো দেখালামই তখন যে কৌটোগুলো ধুয়ে দিয়েছিলাম, টুকটাক এরকম শেষ হয়ে গেলে একবারে ধুয়ে দিই। আর এটার মধ্যে ওই টেবিলের ওপরে নুনটা রেখে দিই এর মধ্যে। আর ওইটা আচারের কৌটো, এই পাঁচ মেশালি আচারটা না দারুণ লাগে খেতে, কিন্তু পরোটার সঙ্গে তো ভালোই লাগে, এমনি ডাল ভাত করলে সেটা দিয়েও মানে সেটার সঙ্গেও খুব ভালো লাগে। মানে গাজর, লেবু, তারপরে কাঁচ মানে লঙ্কা, আম, এই সমস্ত দিয়ে পাঁচমেশালির আচারটা খুবই ভালো লাগে খেতে। আর গন্ধটা এতটা মানে ভালো না এটার, মানে কৌটো খুললে মানে এটা খেতে ইচ্ছে করে, এতটাই মানে ভালো লাগে। তো তোমরা একবার ট্রাই করতে পারো এই আচারটা। আমাদের তো সব সময় ঘরে আনাই থাকি আচারটা, তো শেষ হয়ে গেছিলো, তো প্যাকেট আনাই ছিল এতদিন, তো ভরা হয়নি, তো কৌটোটা ধুয়ে দিয়েছিলাম, তো এখন এটা ভরে রাখলাম। তোমাদের দেখাচ্ছি সামনে থেকে, দেখো কতটা মানে দারুণ লাগছে। এটা দিয়ে কিন্তু যখন ওই ছাতুর পরোটা করে না, সেইটার পরোটার মধ্যেও যদি এই আচারটা, আচার তো দিয়েই তারপর করে, কিন্তু এই আচারটা দিলে না দারুণ টেস্ট লাগে, আরও বেশি ভালো লাগে। আমাদের ঘরে তো এমনিতেই পরোটা টরোটা বেশি হয়, তো তার জন্য আরও বেশি বেশি করে আনা থাকে আচারটা। তো আচারটা ভরে রাখলাম। আর টেবিলটাও আমি পরিষ্কার করে রেখেছিলাম, তো রাখা হয়নি সেগুলো, কেননা শুকায়নি জিনিসগুলো। তো ওইখানে ওই ট্রেটা রাখলাম। তারপরে যেটার মধ্যে আমি সকালবেলা উঠেই ঘুম থেকে উঠেই ওই জলটাই খাই, মানে ওইটার মধ্যে জল রেখেই আমি সবসময় খাই, গ্লাস রাখি ওইখানে, গ্লাসে করে জলটা খাই আমি। আমার এইভাবে জল খেতেই বেশি ভালো লাগে গ্লাসে করে। তো ওইটা আমার জন্যই বিশেষ করে, উনি তো বোতলে করেই খেয়ে নেয়, আমি বিশেষ করে ওই গ্লাসে করেই খাই। তো এগুলো সব জায়গাটা জায়গায় রেখে দেবো, বোতল টোতল সবগুলো। আর এখানে যতগুলো বোতল আছে সবই বোতল ওনার জন্যই রাখি, কিন্তু মাঝে মাঝে আমিও খাই, কিন্তু ওনার জন্যই বিশেষ করে রাখা। আর এখানে সব গুছিয়ে রেখে দিলাম, আর জায়গাটা জায়গায় রেখে দিয়ে এখন এই টেবিলটাও অনেক দিন ধরে ভাবছিলাম যে পরিষ্কার করবো, তো আজকে পরিষ্কার করেই নিলাম। আর এখন এই পাশে বিস্কুটের কৌটো রাখি দুটো, সেগুলোও রেখে দেবো।
আর এখন আমি ভয়েস ওভারে কেন করছি তার কারণ তোমাদের বললাম না যে আমাদের এখানে বাজি পটাকা মানে অনেক ফাটানো হয়, গান বাজুক আর না বাজুক। আর ওইখানে আমি তোমাদের দেখাতে গেছিলাম যে কোথায় পুজোটা হচ্ছে, তখনই কলিং বেলটা বেজেছে যে বান্ধবী এসছে আমার। বান্ধবীর ছোটো মেয়ের ছ মাসের জন্মদিনের জন্য কেক কেটেছিল, তো সেই কেকটা দিতে এসেছিলো। তো কেকটা রেখে তোমাদের আবার দেখাতে আসলাম ব্যালকনিতে। ঠাকুর তো দেখাতে পারিনি, গণেশ ঠাকুর, তো শুধু এখানে সব প্যান্ডেল ফ্যান্ডেল রয়েছে। এই বিল্ডিংটা না আগে হয়নি, তো আমাদের ঘর থেকেই দেখা যেত। আমি মানে দরজাটা খোলা রাখলে খাটে শুয়ে শুয়েই দেখতে পারতাম, কিন্তু এই বিল্ডিংটা হয়ে এখন আর কিছুই দেখা যায় না, শুধু ওই লাইটিংগুলোই দেখা যায়। একটু আগে এত জোরে বৃষ্টি হয়ে গেছে, তোমাদের কি বলবো, খুব জোরে বৃষ্টি হয়েছে। যদি বৃষ্টি না হতো তাও যেতাম, কিন্তু এত জোরে বৃষ্টি হয়েছে না, তারপরে আর ওইখানে আর গেলাম না তার জন্য। নাহলে তো আমি যাওয়ার খুব ইচ্ছে ছিল এখানে। দেখি তোমাদের যদি দেখাতে পারি তাহলে তো দেখাবোই একদিন না একদিন। এইবার এইবারটা অনেক দিনই রেখেছিল ঠাকুরটা, যদি দেখাতে পারি তাহলে তো তোমাদের দেখাবো। আর এখানে উনি মোমো এনেছিল ওনার জন্য, ওই দেখো মোমো, বলছে অনেক দিন ধরে মোমো খাচ্ছি না, আর বৃষ্টি বৃষ্টি হচ্ছে, মোমো খেতে ইচ্ছা করছিলো, তাই এই যে মোমো নিয়ে এসেছিলো, মোমোটা খাচ্ছে। আর এখানে প্রসাদের সেই মিষ্টি সেগুলো দিলাম ওনাকে খাওয়ার জন্য, ওনার তো মিষ্টি জিনিস খুবই প্রিয়। তো আমি একটুখানি খেয়েছি আর বাকিটা সব ওনার জন্য রেখেছি, উনি এখন বসে বসে খাবে, ওনার খুবই প্রিয়, খুবই ভালো লাগে এই মিষ্টি খেতে। তো এই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর সকাল সকাল দেখলেই তো ওনার মানে বাজারে পাঠানো মানে আমার মাথা গরম করা, একটা জিনিস বললে আর একটা জিনিস নিয়ে আসবে। তো চলো আজকের মতো এখানে এটা।